হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলে কেমন আছো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। মিনার যা অবস্থা দেখছো তোমরা আশা করি বুঝতে পারছো যে মিনা কোন অবস্থাতে পড়ে রয়েছে। আজকে মিনার ব্যাপারে এমন কিছু তথ্য তোমাদেরকে দিতে এসেছি, তোমরা শুনলে তোমাদের মাথা ঘুরে যাবে। দেখো, মিনা তো প্রথম জীবনে একটা ছেলের সাথে বিয়ে করলো। হ্যাঁ, আমরা জানি মিত্রবাবুর সাথে বিয়ে করলো। ছেলেটা যথেষ্ট ভালো আপাত দৃষ্টিতে, সে তো একটা মাত্র সন্তান ছিল তার মা বাবার। হ্যাঁ, তো সেই সন্তানকে বিয়ে করার পর তার সমস্ত সম্পত্তির অধিকার হয়েছিল কিন্তু অধিকারিণী হয়েছিল কিন্তু এই মিনা। এই মিনা তারপর একটা সন্তান মানে ছেলে সন্তান প্রসব করে, সেই ছেলে সন্তানের মাও হয়ে উঠেছিল কিন্তু এই মিনা। এই মিনার কদর কত! এই মিনা তার বাড়ির একমাত্র বউ, একমাত্র বউয়ের একমাত্র সন্তান হয়েছে, মানে নাতি হয়েছে। তাহলে সেই মেয়ের কদর কতটা হয় তাহলে তোমরা বুঝতেই পারছো। আর ক্যামেরা ফ্রেন্ডলি বউ, ক্যামেরা করে সবকিছু ক্যামেরা বন্দি করে, সুতরাং খুব একটা খাটা খাটনি তাকে খুব একটা করতে হয় না। যেহেতু তার শাশুড়ি মা বেশ শক্তপোক্ত, তার শাশুড়ি মা কিন্তু সমস্ত কিছু কাজ কিন্তু একা হাতে সব কিন্তু করে নেয়। আজ অবধি বললেও চলবে না, আজ অবধি তার শাশুড়ি মা সুগার হোক যাই হবে, যত বড়ই রোগ হোক না কেন, সে কিন্তু একটা দিনও কেতিয়ে পড়ে থাকে না। সে কিন্তু সমস্ত কাজ কিন্তু হিরে থেকে জিরে সে সমস্ত কাজ কিন্তু একা হাতেই কিন্তু করে যায়। তার জীবনে কিন্তু কোনো ছুটি নেই। কিন্তু সেখানে গিয়ে দেখো এই কুঁড়ে মেয়েটি, এই মিনা, এই অলস, এই অলক্ষী মেয়েটি, সে কিনা ছুটি চেয়েছিল, সে কিনা নিজের জীবন থেকে হাঁপিয়ে উঠেছিল। অত্যাচার, এটাকে নাকি অত্যাচার বলে, সেই অত্যাচার থেকে মুক্তি পেতে নাকি এমন একজনের হাত ধরলো সেই ছেলেটি যার সাথে সে বিয়ে করলো। বেশ, বিয়ে করলি করলি, তার সাথে সংসার কর, ঘর সংসার কর, তাকে ভালোবেসে সারাটা জীবন থাক, না তা চলবে না। তার সাথেও ঘর সংসার করলো, কিন্তু সারা জীবন ওই যে থাকার অঙ্গীকারটা করা যাবে না। সারা জীবন থাকার অঙ্গীকার কারুর সাথে করা যাবে না। এই অঙ্গীকারটা করা গেলেই তো মুশকিল দাঁড়িয়ে যাবে। কারণ ওই যে নীলা সবার জীবনে শুট করে না, এই মিনা হচ্ছে নীলা টাইপের, বুঝতে পেরেছো তো? এ সবার জীবনে শুট করে না আর কি, মানে এ সবার কাছে কিন্তু সব সময় যে টিকে থাকবে এটা কিন্তু বলা যায় না। হ্যাঁ, কারোর জীবনে কখনো থাকলো কখনো থাকবে না, ওর মন মর্জি। হ্যাঁ, ওকে ও বিয়ে করছে আনন্দ ফুর্তি করার জন্য, ও কুটো ভেঙে দুটো কাজ করতে পারবে না। ও লক্ষ্মীশ্রী একটা বাড়িতে গেলে, একটা নতুন বউ বিয়ে হয়ে গেলে যে একটা বরের জন্য স্বামীর জন্য কর্তব্য থাকে, শ্বশুর শাশুড়ির জন্য কর্তব্য থাকে, না উনি তা করতে পারবে না। উনি ক্যামেরাটাকে মুখের সামনে খুলে দুটো বক বক লবচ লবচ করে সেটা ভিডিও করে ছেড়ে দিয়ে সেই ভিডিওটা তোমাদের সামনে পেশ করে যে টাকাটা আসবে সেই টাকাটা মুখের ওপরে তুলে দেবে। তোমরা ওদের জন্য খাটাখাটনি করো, তোমরা ওদের জন্য যা খুশি করবে করো। উনি গদরটি খাটিয়ে কিন্তু কিচ্ছু করতে পারবেন না। দুদিন খুব লেগেছিলেন গদর খাটানোর জন্য ব্যায়াম ট্যায়াম। আরে বাবা, নিজের সংসারের এত চাপ থাকলে না আমাদের মা মাসিদের ব্যায়াম করতে লাগে না রে, মুখে দুটো দেয় আর এত সংসারের কাজ না, তারা সংসারের চাপের কাজের কাজের ঠেলাতেই তাদের শরীর একেবারে ঠিক হয়ে যায়। তাদের জন্য এক্সট্রা করে তাদেরকে ব্যায়াম করতে লাগে না। তোকে দেখেই শিখতে হচ্ছে রে মিনা যে শরীরে মেদ কমানোর জন্য ব্যায়াম করতে হবে। শরীরে সংসারে দুটো কুটো ভেঙে দুটো করলে না, তাহলে তোর ওই শরীরে মেদ কমানোর জন্য আর এক্সট্রা করে ব্যায়াম করতে হতো না। আরে তুই তো সন্তানের জন্ম দিয়েছিলিস, সেই সন্তানের কথাও ভাবলি না। একবার নিজের প্রথম বরটাকে ছাড়লি, বেশ, সন্তানটাকেও ছাড়লি, সন্তানটাকেও ধরে রাখতে পারলি না। এখন কোন গাঁজাখুরি দর্শকরা রয়েছে যারা কিনা এখনো তোকে বলে যে সন্তানকে দেখার অধিকারটুকু ছেড়ো না। হ্যাঁ রে, তোরা কি গাঁজাখুরি সব, যে সন্তানকেই চায় না, সন্তানকে দেখতে পাবে আদালতে সেই দিনের দিন যে অনুপস্থিত থেকে বেড়াতে চলে যেতে পারে, সে আবার মানুষ? সে আবার নাকি মানুষ। হ্যাঁ, সে মানুষ না মুনিশ, সেটাই সবচেয়ে বড় কথা। আর তোর কোলে যে ভগবান কেন এত সুন্দর একটা বাচ্চাকে দিয়েছিল জানি না। সেই বাচ্চাও ভাববে আমার এর থেকে অন্য একটা খেপি মা হলেও হয়তো সে আমার কাছে থাকতো, ভালো থাকতো। কিন্তু তুই মা হয়ে দেখ, সেখানেও ব্যর্থ। দ্বিতীয়বার বিয়ে করলি, সেখানেও ব্যর্থ, সেখানেও সফলতা নয়। তাহলে তুই করতে চাইছিসটা কি? একজনার বাড়ির মানে গৃহকর্মী থেকে, গৃহকর্ত্রী থেকে তুই কোথায় পরিণত হলি না চাকরানিতে। এবার কোথায় এসে থাকলি না বলছিস যে যেখানে তোর পিসিরা থাকতো, হ্যাঁ পিসির যেত তো দাদা, যেত তো দাদাদের কাছে এরা কাজ করে, পিসির ছেলেরা কাজ করে। আরে মুখ খুলে বল না ভাই, তোর পিসির ছেলেরাও যেখানে কাজ করছে তোরাও সেখানে মুখ উঠিয়ে এসেছিস কাজ করার জন্য। তুই কুটো ভেঙে দুটো করতে পারবি না, কিন্তু তোর ঠাকুমা যে কাজ করে সেই বাড়িতে চাকরানির কাজ করে, সেটা আমরা ঠিকই বুঝতে পারছি, বুঝেছিস তো?
আমরা সেটা খুব ভালোই বুঝি। না হলে প্রথম দিন কেউ কেউ নুন তেল চিনি কোথায় কি রয়েছে সেটা জানতে পারতো না। আর কোনো বাড়িতে কেউ এরম করে খাটায় না, কেউ এত ট্রেন জার্নি করে এসে তাদেরকে দিয়েই রান্না করে খাওয়াবে না, সেটা করাতো না। অ্যাকচুয়ালি আমাদের কথার বলার এতে তুই আর তোদের রান্না করাটা আর দেখাচ্ছিস দেখাচ্ছিস না কেন বলতো? কারণ তোরা জানিস যে বারবার তোদিকে যে রান্না করতে হচ্ছে, এই জিনিসটা যদি দেখিয়ে দিস তাহলে লোকে তোদেরকেই কাঠি করে গু দেবে। আরে সত্যি কথাটা বল না, লোকের কি ওয়ার্কাররা কি মানে আত্মীয় স্বজন হতে পারে না? তো হতেই তো পারে, এতে তো খারাপের কিছু ব্যাপার নেই। অত বড় লোকই দেখানোর কি আছে, স্ট্যাটাস মেনটেন করার কি আছে? সত্যিটাকে বলতে শেখ, তুই খুব মিথ্যাবাদী, এটাই তোর দোষ। মিথ্যাবাদীটাই দোষ, মিথ্যাটাই তোর দোষ, আর কোনো কিছু দোষ নাই। তোর মধ্যে প্রচুর মিথ্যাবাদী, তুই সত্যটাকে স্বীকার করতে জানিস না। সত্য তোর মধ্যে লেশ মাত্র নেই, তোর মধ্যে ভরে ভরে মিথ্যা রয়েছে, প্রচুর পরিমাণে মিথ্যা রয়েছে। আর এই মিথ্যাগুলো বিছে বিছে এবার কি করবি ভেবে দেখেছিস? লজ্জা করে না? লজ্জা লজ্জা করলে তো এরকম করে কাজকর্ম করে লোকে। ছি, লজ্জা হওয়া দরকার। নিজেকে এবার কোথায় এনে রেখেছিস? হ্যাঁ, চাকরানি থেকে মানে গৃহকর্ত্রী থেকে তারপরে হলি জননী, একজনার মা, গর্ভধারিণী মা, সেখান থেকে বিতাড়িত হয়ে হলি দ্বিতীয় পক্ষের স্ত্রী, দ্বিতীয় পক্ষের স্ত্রী থেকে বিতাড়িত হয়ে হলি কি না হচ্ছিস এখন চাকরানি। ভাবতে পারছিস নিজেকে তুই কোথায় নিয়ে চলে এসেছিস? মানে এটাই কি তোর ঠাকুমা আর নাতনির বিজনেস? না বলেছিলিস না ঠাকুমা আর নাতনি মিলে বিজনেস শুরু করব, এটাই হয়তো ঠাকুমা আর নাতনির বিজনেস। তো চল, এরকম করে তো আসতেই থাকবে ধামাকা আমার ভিডিওতে। তো এই ধামাকা দেখতে থাক, মানে তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে হবে। তো বন্ধুরা আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। আজকের মতন আসি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। আর এই বিষয়ের উপর আরও আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে কেউ ভুলবে না। টাটা।